আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সকালবেলা থেকে শুরু করেছি। আজ যেহেতু শুক্রবার, সাপ্তাহিক একটা ছুটির দিন, তো গতকালকে আমি আর হচ্ছে আপনাদের ভাইয়া প্ল্যান করেছিলাম যে আসলে কোথাও একটা ঘুরতে যাব, তবে ওটা আর হয়নি, আসলে বিশেষ একটা কারণে বাতিল করতে হয়েছে। বিশেষ কারণ বলতে গেলে আমার মেয়েটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তো এই জন্যই মূলত ওই ঘোরার যে প্ল্যানটা করেছিলাম ওটা আসলে বাতিল করতে হয়েছে। আজ যেহেতু শুক্রবার, আরিয়ান তার নানু বাড়িতে চলে গিয়েছে, আর ওই পাশে বাবা মেয়ে এখনও ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো এই ফাঁকে আমি বিছানাটা যে পাশের রুমটা আছে ওইটার রুমটা গুছিয়ে নিয়েছি। এর আগের বার যে ভিডিওটা দিয়েছি ওখানে কিন্তু আমার অনেক আপুরাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন আমি যেন কাপের সেটটা পুরোপুরি আপনাদের মাঝে শেয়ার করি। এর মধ্যে আবার এক আপু আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আপু এটার প্রাইস কত নিয়েছে? আপু এটার প্রাইস কত নিয়েছে ওটা তো আমি ঠিক জানি না, তবে আপনাদের ভাইয়া যখন বাংলাদেশে এসেছিল তখন এটা সাথে করে নিয়ে এসেছিল। এমনিতে যত টুকটাক কেনাকাটা করেছেন উনি, তো সব কিছুই কিন্তু আমাকে ভিডিও কলে রেখেই করেছেন। আর ওই কেনাকাটা করার সময় হুট করে এটা আমার নজরে পড়ে, তো তখন আমি বলে দিয়েছিলাম যেন এটা সাথে করে নিয়ে আসে। এর ভেতরে যে কাপগুলো দেখছেন এগুলো একদমই ছোট, আর এই ছোট হওয়ার কারণে কিন্তু আরও বেশি কিউট লাগে। তো সব কিছু মিলে আমার কাছে সেটটা ভালোই লেগেছে। এটা আনার পর থেকে কিন্তু আমি একদিনও ওভাবে বের করে রাখিনি, বক্সের সাথে ওভাবে রেখে দিয়েছিলাম। তো আজ চিন্তা করলাম যেহেতু বের করেছি তো আমি সাজিয়ে গুছিয়ে একটু রেখে দিই, আর কতকাল বেচারা এভাবে বক্সের মধ্যে বন্দি থাকবে। যেহেতু কাপগুলো একদমই ছোট ছোট ছিল তাই খুব একটা বেশি জায়গার প্রয়োজন হয়নি। সুকেসের একদম কোনো একটু জায়গা ছিল, ওখানে একটু সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি।
শুক্রবার মানে অনেকগুলো কাজ একত্রিত হওয়া, আমার ক্ষেত্রে যদিও এটাই হয়ে থাকে। তো আজকে অনেকগুলো কাজ একসাথে জমে গিয়েছে, তো একটু একটু সময় নিয়ে অল্প অল্প করে সবগুলো কাজ করে নিচ্ছি। যদিও একবারে করা সম্ভব না, তাই অল্প অল্প করে সময় নিয়ে সবগুলো কাজ গুছিয়ে নিচ্ছি। এই যে বর্তমানে যে ড্রেসিং টেবিলটা দেখছেন, এটা কিন্তু আসলে আমার এখন আর আগের মতো কেন জানি গোছাতে ইচ্ছে করে না, মনে হয় যেমন আছে তেমনই থাক। তো এই না গোছানোর একটাই কারণ, প্রথম কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ধুলাবালি আসে, আর দ্বিতীয়ত হচ্ছে এই যে এত সুন্দর করে গুছিয়ে রেখেছি, একটু পরেই কিন্তু আমার মেয়ে এসে সব কিছু একদম এলোমেলো করে উলট পালট করে দেবে। তো এই কারণে মূলত আসলে আমার কাছে বিরক্ত লাগে। ঘরের মধ্যে যাই টুকটাক কাজকর্ম ছিল ওগুলো কিন্তু শেষ করে নিয়েছি। এখন প্রায় সাড়ে বারোটা কি একটার মতো বেজে গিয়েছে। তো দুপুরে রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি। আজকে যদিও প্রথমে ভেবেছিলাম পোলাও বা মাংস এরকম টাইপের কিছু রান্না করব, তবে আপনাদের ভাইয়া যদি এই টাইপের খাবার একদমই পছন্দ করে না, তাই রান্নাঘরে ঢোকার আগে ওনাকে একবার জিজ্ঞাসা করেছিলাম যে আসলে আজকে দুপুরে কি রান্না করব। তো উনি বলেছিলেন বেশি কিছু না, সাদামাটা ভাবে আজকে একটু ইলিশ মাছ রান্না করো। আমরা নর্মালি যদি এটাকে ধুন্দুল বলি, তো আপনারা কে কী বলেন অবশ্যই জানাবেন। তো এই তো এপাশে কিন্তু আমি ধুন্দুলগুলোকে কেটে নিয়েছি। রান্না করার আগে যদি সব কিছু একদম কেটে কুটে রেডি করে নেওয়া যায়, তাহলে কিন্তু আসলে রান্না করতে গেলে তেমন একটা ঝামেলা মনে হয় না, বিনা ঝামেলায় সব কিছু খুব সুন্দর মতো রান্না করে নেওয়া যায়। ওই পাশে ইলিশ মাছগুলোকে ভেজে নিয়েছি, আর এবার হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দেব। রান্না করতে করতে সেই পুরোনো একটা কথা আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি তারা একটা লাইক দিয়ে যাবেন। আর সেই সাথে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটাকে বাজিয়ে অল অপশন সিলেক্ট করে দিতে পারেন। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি জানি আমার অনেক আপুরাই বা ভাইয়ারা বলতে পারেন যে আসলে এই এক দুইটা লাইক না দিলে কি এমন আসে যায়, এই এক দুইটা লাইকে হয়তো বা আপনাদের কিছুই আসবে যাবে না, তবে আপনাদের এই এক দুইটা লাইকই কিন্তু পারে আমার আজকের ভিডিওটাকে আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে।
একটা ভিডিও আপলোড দেওয়ার পর যখন দেখি না সেখানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ভিউ হয়েছে বা লাইক উঠেছে, তো আসলে এগুলো দেখার পর কিন্তু ভিডিও দেওয়ার প্রতি অন্যরকম একটা আগ্রহ বাড়ে বা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে যে না, আমার ভিডিওতে যেহেতু ভিউ হয়েছে বা ভালো পরিমাণে কমেন্ট বা লাইক এসেছে, তো সামনের দিকটা আসলে কন্টিনিউ করা যায়। বাট অপর দিক যখন ভাবি বা যখন দেখি যে আসলে না, এত কষ্ট করে ভিডিও দেওয়ার পর ভিউ হচ্ছে না বা এত কষ্ট করে এডিটিং করার পর কোনো কিছুই হচ্ছে না, তো তখন আসলে ভিডিও দেওয়ার প্রতি যে একটা আগ্রহ বা যে ভালো লাগা, ওটা কিন্তু আসলে ধীরে ধীরে হারিয়ে যায় বা তেমন একটা আগের মতো ভালো লাগে না, খুব বিরক্ত লাগে। এই যে যে ভিডিও দেওয়ার প্রতি ভালো লাগা আর খারাপ লাগার ব্যাপারটা, এটা কিন্তু আসলে আমরা যারা ভিডিও দিচ্ছি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, তারা কিন্তু খুব ভালোভাবে আসলে বুঝি। এই পাশে রান্নাবান্না সব কিছু শেষ করে নিয়েছি। ইলিশ মাছ ভাজি, সেই সাথে হচ্ছে ধুন্দুল দিয়ে ইলিশ মাছটা আমি রান্না করেছি, ডাল, আর সেই সাথে হচ্ছে আমি একটু ভর্তা বানিয়েছিলাম। আর ওইদিকে কিন্তু হচ্ছে আপনাদের ভাইয়া নামাজ পড়ে চলে এসেছে, তো আমি ছোট্ট করে একটু ভিডিও ক্লিপ করে রেখেছিলাম আর ওটাই আপনাদের মাঝে এখন একটু শেয়ার করছি। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।